Yunus গভর্নমেন্টকে সেফ এক্সিট না দিয়ে বাংলাদেশে বিচারের মুখোমুখি করা হোক। কারণ আমি জানি, আমি অপূর্ব, আমরা যারা জেল খাটছি, আমরা যে কষ্টটা পাইছি, এই কষ্টটা কিছু হলেও তার উপলব্ধি করা দরকার আছে, তাকে যেন ডিভিশন দেওয়া না হয়।
আমাদের নেত্রী বেঁচে আছে, এটাই আমাদের জন্য মানসিক অনেক শক্তি। আমাদের নেত্রী অনেক দূরদর্শী, সুদূর প্রসারী চিন্তা করতে পারেন, তিনি অনেক অভিজ্ঞ রাজনীতিবিদ। তিনি যতদিন আছেন তিনি অবশ্যই সঠিক সিদ্ধান্ত নেবেন, আর আমরা ওনার সিদ্ধান্ত বাস্তবায়ন করতে প্রয়োজনে জীবন দিব ইনশাল্লাহ। আমি জানি এখন অনেকেই আমাকে বলে যে আমি অনেক সাহসী এই সেই, কিন্তু হয়তো আমি ভাইরাল হয়ে গেছি, কিন্তু Awami League এর কোটি কোটি নেতাকর্মী আছে আমার থেকেও বেশি সাহসী।
সমন্বয়করা এখন দৌড়ের উপর। ভেরি সুন দেখবেন এই সমন্বয়করা পালানোর পথও পাবে না, এদের বঙ্গোপসাগর ছাড়া অন্য কোথাও ঠাঁই হবে না এদের।
না, কালকেই বলবো না, ও 1000 দিলে নাকি আপনার লোক হাজির হয়ে যাবে।
এটা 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 Sheikh Hasina যাওয়ার ভাই,
হ্যাঁ,
এটা Sheikh Hasina যাওয়ার 3 মাসের মধ্যেই এই সমন্বয়কদেরকে জনগণ পিটাইতে শুরু করছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ভিডিওর মাধ্যমে দেখছি। ইভেন আমি প্রেস ক্লাবে বলেছিলাম যে এই সমন্বয়ক নামটা, সমন্বয়ক এখন জাতির বীর, তো আগামী 2-3 মাসের মধ্যে এই সমন্বয়ক নামটা গালিতে পরিণত হবে। যেমনটা মীরজাফর একটা সুন্দর নাম, তার কর্মকাণ্ডে গালি হইছে, এই সমন্বয়কদের কর্মকাণ্ডে এই নামটা গালিতে পরিণত হবে। তো এটা এরা মানে সবার হাতে হাতে পিঠা খাবে। জাস্ট একটা নির্বাচন হোক, কেন সমন্বয়করা নির্বাচন চায় না? একটা নির্বাচন হোক, যে ক্ষমতায় আসুক, BNP, জামাত, Awami League যেই আসুক, মানে কোনোভাবে ক্ষমতার পালা বদল হইলেই, Yunus এর হাত থেকে ক্ষমতা গেলেই যার হাতেই যাক, ছিনতাই হয়ে যাক আর ভোটের মাধ্যমে যাক, এই NCP প্রত্যেকটা টোকাইরা এই সমন্বয়গুলো পিঠে খাবে, জায়গায় জায়গায় ঝাঁটার বাড়ি খাবে, এবং সব দলই এদেরকে পিটাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের আজকের আড্ডা প্রায় অনেকক্ষণ হয়ে গেল, 1 ঘন্টার মতো।
তো
আমরা কিছুক্ষণের ভিতরে হয়তো বন্ধ করবো, কারণ
এই সাব্বির কি জানি বলতে চাইছে ভাই,
হ্যাঁ, আমি আমি এটাই বলতে চাচ্ছি, আমি বিদায় নিতে চাচ্ছিলাম যদি সবার অনুমতি থাকে আর কি।
হ্যাঁ না অবশ্যই বলবো, আমরা আর এই 4-5 মিনিটের ভিতরে শেষ করে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যেটা বলছিলাম 1 ঘন্টা প্রায় হয়ে গেছে, তারপর আমি বলছি আর 4-5 মিনিট থাকার জন্য ভাইদেরকে।
1 ঘন্টাই করেন।
তো আমরা এখন দোনো ভাইয়ের কাছ থেকে সেপারেটলি শুনবো যে কালকের যে লকডাউন সেটা কি হচ্ছে, কি হবে, বা এখন কি চলছে এবং কালকে পর্যন্ত কি চলতে পারে। তবে অনেকে আমাকে মেসেজ করছেন, অনেকখান থেকে খবর পাচ্ছি যে ঢাকা সিটি নাকি একদমই খালি হয়ে গেছে, অনেকে নাকি আগামী 1 সপ্তাহ পর্যন্ত বাড়িতে থাকবে, কারণ ওরা মনে করছে সরকার যদি কালকে বেশি বাড়াবাড়ি করে হয়তো আগামী 1 সপ্তাহ আবার অবরোধ ডেকে দিতে পারে পাবলিক Awami League.
একটা জিনিস পরিষ্কার শুনে রাখুন যে এই সরকার পতন হইতে চলছে এবং এই সরকারের আর ডেট নাই, ডেট এক্সপায়ার হয়ে গেছে। কারণ ও চিপায় না পড়লে কালকে দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চায় না, ঠিক আছে? তো আমার নেত্রী জননেত্রী Sheikh Hasina যেহেতু 45 মিনিট ভাষণ দিতে চাইছিল, সময় চাইছিল জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার জন্য, যাওয়ার সময় নিরাপত্তাহীনতার কজ দেখায় তাকে কিন্তু ভাষণ দিতে দেওয়া হয় নাই। সুতরাং ডক্টর Yunus কেও ভাষণ দিতে দেওয়া হবে না।
ব্যাপারটা পরিষ্কার। যদি তারপরও ভাষণ দেয়ও, তো ওটা কোনো কাজে আসবে না। কালকে এটাই তো হতে,
আচ্ছা, তোমাদের দুইজনের কাছে আমার একটা প্রশ্ন, 666 কোটি টাকা সম্ভবত ট্যাক্স মাফ করাইছে, ঠিক না ডাক্তার Yunus? এবং আগামী 5 বছর গ্রামীণ ব্যাংক কোনো ট্যাক্স দিবে না, গ্রামীণ ফোন। তোমাদের কি মনে হয় না যে যেই আসবে আসুক বাংলাদেশে, দেশের স্বার্থে এই গ্রামীণ ব্যাংকের সব ক্রোক করে এই টাকা উদ্ধার করা উচিত? ক্ষমতায় যে আসবে আসুক।
অবশ্যই তো ক্রোক করে এই টাকা উদ্ধার করা উচিত।
অবশ্যই উচিত।
শুধু ক্রোক না, আমি মনে করি গ্রামীণ ফোন যে প্রতিষ্ঠানটা আছে এটা রাষ্ট্রের নিয়ে নেওয়া উচিত এবং এটা টেলিটকের মতো করে চালানো উচিত। কারণ গ্রামীণ ফোনের যত টাওয়ার আছে এটার সাথে টেলিটককে অ্যালায়েন্স করে এটাকে টেলিটকের আন্ডারে নিয়ে আইসা গ্রামীণ সিমগুলো বাতিল করে দিয়ে সবগুলার টেলিটকে রূপান্তর করে দেওয়া উচিত। তাহলে দেশীয় সিম, এটা সরকারি সিম হিসেবেও সরকার একটু বেশি রাজস্ব পাবে, একই সাথে এই ধরনের দেশদ্রোহী প্রতিষ্ঠানও বিলুপ্ত হবে। এটা গেল একটা। দ্বিতীয় যে বিষয়টা, যদি সম্ভব হয় Yunus গভর্নমেন্টকে সেফ এক্সিট না দিয়ে বাংলাদেশে বিচারের মুখোমুখি করা হোক। কারণ আমি জানি, আমি অপূর্ব, আমরা যারা জেল খাটছি, আমরা যে কষ্টটা পাইছি এই কষ্টটা কিছু হলেও তার উপলব্ধি করা দরকার আছে। তাকে যেন ডিভিশন দেওয়া না হয়, তাকে বিচারের মুখোমুখি করা হোক। এবং আমরা যেরকম ময়লা খাবার, ময়লা পরিবেশে খাবার খেয়েছি, ময়লা পরিবেশে আমরা যেমন আমাদেরকে যেমন থাকতে হয়েছে, যেমন আমরা কাশিমপুর কারাগারে যে আমরা যে কষ্টটা করেছি, ঠিক সেম কষ্ট তাকে দেওয়া হোক।
না, তাকে তো ডেফিনেটলি
বলতে পারেন মুরব্বী মানুষ বয়স হয়ে গেছে কেন করবেন এই সমস্ত। মুরব্বী মানুষ বয়স হয়ে গেছে, তোর এই বয়সে দেশের ক্ষতি করার কি দরকার ছিল? তুই আল্লাহ খোদা নিয়ে থাক।
হ্যাঁ, শুধু এইটা না, শুধু আমাদের যারা Awami League এর হেভিওয়েট যারা মন্ত্রী ছিলেন বা বৃদ্ধ একেবারে, আপনি দেখবেন যে তাদেরও মানে পেছন দিয়ে হাত কড়া লাগাইছে। অথচ বাংলাদেশের আইনে কিন্তু এটা নাই যে কোনো ডিভিশন প্রাপ্ত কোনো আসামিকে আপনি হাতে হাত কড়া লাগাবেন।
না, আমরা দেখলাম না মৃত লাশের হাতেও হাত করা, মৃত লাশ গোসল করাইতেছে তখনও হাত করা, এটাও তো দেখছি আমরা এইবার। ওই যে একজন এমপি সম্ভবত মারা গেছিলেন, যে ওনাকে জানাজার দাফন দেওয়ার আগে হাত করা করছে, মানে
হ্যাঁ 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 হ্যাঁ, বাণিজ্য বাণিজ্য।
এটা কবে, এই ঘটনাটা কবে ঘটছে ভাই?
জাস্ট গত মাসেরই ঘটনা এটা। Awami League এর
তাহলে বলেন, একজন স্বৈরাচার যদি খারাপ হইতো ওই লোকের জানাজায় এত মানুষ আসতো?
এত মানুষ আসতো, হ্যাঁ।
এটাই হচ্ছে বাস্তবতা।
না, আসলে জনগণ তো আমাদের পক্ষেই আছে, জনগণ আমাদের পক্ষেই আছে।
আমি দেখছি
এখন আসলে ওরা ওদের
এবং তোমরা আরেকটা জিনিস খেয়াল করছো কিনা আমি জানি না, একটা বাচ্চা মারা গেছিল, মনে হয় এই 2 মাসের বাচ্চা, ছাত্রলীগ করে বিদায় ওর বাবা জেলে ছিল, জেল থেকে প্যারোলে যখন মুক্তি দিছে, তো 2 মাসের বাচ্চাকে তার খাটিয়াতে নেয় না কেউ, কোলে নেয়, জানাজা পড়তে যাচ্ছে, মানে বাড়ি থেকে লাশটাকে নিয়ে জানা, ওইটা পর্যন্ত হাতে পায়ে ডান্ডা বেরি, এইটা কোন অমানসিকতা?
নারায়ণগঞ্জের, হ্যাঁ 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 হ্যাঁ, নারায়ণগঞ্জের, নারায়ণগঞ্জের। এটা এটা আমি নিজের চোখে দেখেছি। ওই সময় আমি ছিলাম আশেপাশে, নাম লোকেশন না বলি। নারায়ণগঞ্জের লোকটা যখন তার মানে বাচ্চাটাকে কোলে নিল, মানে রীতিমতো কান্নায় ভেঙে পড়ছে।
এইরকম অমানবিক,
যা তোমাদেরও বাচ্চা আছে, আমাদেরও বাচ্চা আছে, আমরা কি মরা লাশ ফেলে দিয়ে কি ভাগবো রাস্তার উপর থেকে?
তাইলে নিজের সন্তান তাও,
হ্যাঁ, এটা কি মনে হয়?
তাইলে এটা কি সম্ভব নয়?
অপূর্ব, তোমার কি মতামত দেশবাসীর প্রতি, তুমি এটা বলতে পারো।
দেখেন, জামাতের বর্তমান ভালো, Awami League এর ভবিষ্যৎ ভালো, BNP র কোনোটাই ভালো না। এই জন্য BNP এখন ফাটা বাঁশের চিপায় আছে। তো যাই হোক, ইনশাল্লাহ আমাদের সুদিন খুব শীঘ্রই আসতেছে। আর আমাদের নেত্রী বেঁচে আছে, এটাই আমাদের জন্য মানসিক অনেক শক্তি। আমাদের নেত্রী অনেক দূরদর্শী, সুদূর প্রসারী চিন্তা করতে পারেন, তিনি অনেক অভিজ্ঞ রাজনীতিবিদ। তিনি যতদিন আছেন তিনি অবশ্যই সঠিক সিদ্ধান্ত নেবেন, আর আমরা ওনার সিদ্ধান্ত বাস্তবায়ন করতে প্রয়োজনে জীবন দিব ইনশাল্লাহ। আমি জানি এখন অনেকেই আমাকে বলে যে আমি অনেক সাহসী এই সেই, কিন্তু হয়তো আমি ভাইরাল হয়ে গেছি, কিন্তু Awami League এর কোটি কোটি নেতাকর্মী আছে আমার থেকেও বেশি সাহসী। অন্তত আমি 2 কোটি নেতাকর্মী দেখাইতে পারবো যারা আমার থেকে কয়েক গুণ বেশি সাহস রাখে। তো আমি ভাইরাল হয়েছি মানে যে আমি সাহসী তা না, আমি খুব বেশি সাহসী নই। আমার Awami League এর নেতাকর্মী ভাইয়েরা কিন্তু জীবন দিতে দুইবার ভাববে না দলের জন্য, কারণ এই দলটা থাকলে বাংলাদেশ থাকবে। আমরা যারা Awami League এর রাজনীতি করি, আমাদের মাথায় একটাই কথা থাকে যে আমরা দেশের জন্য রাজনীতি করি। আর অন্যান্য দলগুলা কেন রাজনীতি করে আপনারা দেখছেন। আপনি দেখেন Awami League এর কতজন বেনিফিটেড হয়েছে।
আরেকটা কথা বলি, আমরা শুধু মানে দেশের জন্য রাজনীতি করি এটা যেমন সত্য, আমরা কিন্তু হাড়ির খবর রেখেও রাজনীতি করি।
হ্যাঁ বলেন।
সুতরাং ওই যে বিরোধী দল বা অন্যান্য দলের অনেকেই যে আইসা বলবেন যে মানে Sheikh Hasina এত খারাপ, অত খারাপ, এত সোজা, কিন্তু আপনি নিজে ভালো তো, আপনার হাড়ির খবর যে কেউ জানে না এটা ভাইবেন না, ঠিক আছে? আমরা হচ্ছে গরিব ঘরের সন্তান, আমাদের তো হাড়িতে কিছুই নাই, কিন্তু যারা হচ্ছে একটু ওই লেভেলের, ওদের হাড়ির কিন্তু অনেক ব্যাড রেকর্ডও আছে, গুড রেকর্ডও আছে, ঠিক আছে? কারণ গরিবের হারানোর কিছু থাকে না। আমরা যারা মানে রুট লেভেলের মানুষ, আমরা যারা গ্রামের মানুষ, আমাদের তো যা আছে ওপেন, আমাদের তো লুকানোর কিছু নেই। কিন্তু যারা এই যে বড় বড় শিল্পপতি, বড় বড় লিডার, নেতা, বিভিন্ন দলের বলেন যে Sheikh Hasina এই খারাপ ওই খারাপ, মানে এত কাহিনী বলেন, তাদের হাড়ির খবর কি আমরা জানি না? এই যে যেমন একটু আগে যে বিগো লাইভের কথা বললাম, এটা তো আমি জাস্ট স্ক্রিনশট কেটে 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 দেখাইছি। আপনার কি মনে হয় যে এই পরিবারটা যারা কিনা BNP র ডোনার, তারা Awami League এর আমলে Awami League এর সাথে, Awami League এর কাছ থেকে অনুমোদন নিয়ে ব্যবসা করে টাকা পাচার করছে এবং সেই দোষ Awami League এর ঘাড়ে ফেলাইছে, এই জিনিসটা Awami League এর কোনো নেতা ধরবে না বা ধরতে পারবে না, তারা এটা ভাবে বসেছিল। সময় আসুক। এই যে বাফুফের প্রেসিডেন্ট, যে বর্তমান বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে প্রেসিডেন্ট, এখনো পর্যন্ত Awami League বঙ্গবন্ধু Sheikh Hasina নিয়ে কোনো কথা বলে নাই, আমরাও বিষয়টা এক্সপোজ করি নাই, জাস্ট একটু হালকা ইঙ্গিত। কিন্তু ভবিষ্যতে যদি কোনোদিন আমাদের মতো মুক্তিযুদ্ধপন্থী সাধারণ মানুষের এবং হচ্ছে Awami লীগপন্থী সাধারণ মানুষের কোনো ক্ষতি করার চেষ্টা করে, তাদের হাড়ি ধরে তখন আমরা টান দেব।
কারণ এই বাংলাদেশে কেউ সাধু না, সাধুগিরি দেখায় লাভ নাই। অতএব মিউচুয়ালি যেটা ভালোভাবে মানে সহ অবস্থান থেকে যেভাবে রাজনীতি করা যায়, যেভাবে দেশটাকে ঠিক রাখা যায়, সেই চিন্তা করবে সকল রাজনৈতিক দল। এই প্রত্যাশাই থাকবে সকল রাজনৈতিক দলের প্রতি। Awami League হচ্ছে দেশের একমাত্র দেশদ্রোহী, আর বাংলাদেশটারে জন্মই দিল Awami League. যাই হোক, আমার মনে হয় এই একটা শব্দই যথেষ্ট।
আসলে তোমাদের দুইজনের বিষয়ে যেমন অপূর্ব বললা যে মানে অনেকে বলতেছে তোমরা হিরো, আসলে এখানে ব্যাপারটা আমি যদি আমার ভুল না হয়, দেখো 90-এর গণ আন্দোলন, গণ অভ্যুত্থান কিন্তু লক্ষ লক্ষ ছেলে পেলে নামছিল, কিন্তু শেষ হিরো হয়ে গেছিল নূর হোসেন। তার বুকে পিঠে লেখা ছিল গণতন্ত্র মুক্ত যাক, স্বৈরাচার নিপাত যাক।
গণতন্ত্র মুক্তি পায়।
ওই একটা ক্লিক কিন্তু সারা বাংলাদেশকে দাঁড়া করাই দিছে।
হুম।
এখন ঠিক তোমাদের ক্ষেত্রে কাহিনীটা হয়েছে কি জানো, অনেক ছেলে পেলে আমাদের ধরা খাইছে, এখনো 1,40,000 ছেলে পেলে ধরা। কিন্তু যেমন অপূর্ব তোমাকে প্রেস ক্লাবের সামনে ওই সময় তোমার যেই রক্তচক্ষু, এইটা যেমন আমাদের ছেলে পেলে সাহস দিছে, ঠিক এই যে আমি কিছুক্ষণ আগে যখন সাব্বিরের সাথে কথা বলছি, তা সাব্বিরে বললাম ওরে অ্যারেস্ট করাটা কিন্তু আমারে ক্লিক করাইছে।
হুম।
এক সাব্বির অ্যারেস্ট হওয়ার কারণে আমাকে ক্লিক করে আজকে আমার ইউটিউবে আনছে। আমি ইউটিউবের এখনো ভালো করে কিছু জানি না, আমার ইউটিউবে আনছে। এখন আমি সরাসরি বলি কথা, আমিও বলি ওই যে আমাদের ক্লিক করাইছো, মাথায় ক্লিক করাইছো, এটাই হচ্ছে যে ভুল। মানে তোমরা হচ্ছে কি জানো যে আগুন লাগছিল সামান্য, কিন্তু তোমরা এমন ভাবে পেট্রোলটা ঢাইলা দিছো যেন দাউ দাউ করছে সবার মনের ভিতরে।
ভাই
এই জন্যই মানুষ তোমাদের হিরো বলতেছে, এই জন্যই স্যালুট জানাইতেছে।
না, সেটা ঠিক আছে, দেখেন
এবং এটা মনে রেখো, আগামী 100 বছর এই কথা ভুলবে না।
সেটা আমি বলি
আমরা 90-এর নূর হোসেনকে এখনো ভুলি নাই, তোমাদের দুইজনকেও বাঙালি জাতি ভুলবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
না, এখানে শুধু আমরা দুইজন না, এখানে আরো অনেকেই কন্ট্রিবিউট করছে।
এটা সকলের প্রতি ওই দোয়ার জায়গাটা
এখানে আরেকটা বিষয়, আমি জানি যে মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসে, ইভেন আমাদের অনলাইনে যারা কথা বলে, যারা 5ই আগস্টের পর কথা বলা শুরু করছে, অনেকেই বলে যে ভাই আমি আপনার দ্বারা অনুপ্রাণিত হয়েছি। ইভেন জেলখানাতে বলেন, যেখানে Awami League এর নেতা কর্মীদের সাথে দেখা হয়, সবাই বলে আপনার প্রতিবাদ দেখে আমাদের লোম দাঁড়িয়ে গেছে, কাঁদছি, আপনার জন্য দোয়া করছি, অনেক চিন্তা হয়েছে, বিভিন্ন রকমের মানুষ কথা বলে। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এত কোটি কোটি মানুষের ভালোবাসার সৌভাগ্য আল্লাহ আমাকে দিছেন, আমার মতো একজন অযোগ্য মানুষ। তো আমি আল্লাহর কাছে শুকরিয়া করি এবং কৃতজ্ঞতা জানাই আমার Awami League এর নেতাকর্মী এবং স্বাধীনতা সপক্ষে যারা আছেন তাদের কাছে। আপনারা আমাকে এত ভালোবাসেন, ইভেন সবাই আমার দ্বারা অনেক মোটিভেটেড হয়েছে। আমি আসলে আল্লাহর কাছে অনেক কাঁদছি 5ই আগস্টের পর। আমার আসলে কোনো মিডিয়ার জোর ছিল না, ফেস ভ্যালু ছিল না, আল্লাহর কাছে অনেক কাঁদছি, আল্লাহ আমি যাতে কিছু করতে পারি দলের জন্য। তো তখন আমার একটা মাথায় আসলো, আমি তো আসলে দেশীয় আন্তর্জাতিক নিউজ একটু ফলো করি, আমার আসলে এখনো অনেক কিছু জানার কমতি আছে, সাব্বির অনেক ভালো বোঝে।
আমার সাব্বিরকে এই জন্যই অনেক ভালো লাগে। আমার ইচ্ছা ছিল যে, আমার তখন ছিল যে ইলিয়াস পিনাকিরা যেমন তথ্যভিত্তিক আলোচনা করে, তারা একটা Awami League এর বিরুদ্ধে এমন ভাবে কথা বলে ওইটাকে রিয়েলিস্টিক বানাই দেয়, অথচ ওরাই আকাম করে। যেমন জামাত শিবিরে যে দেখেন ককটেল বোমা টোমা নিয়ে ধরা খাইছে, হ্যাঁ, তারা আবার জাতির কাছে মিডিয়াতে এসে এত মিষ্টি মিষ্টি কথা বলবে, ওরা সাধু আর আমরাই সন্ত্রাসী। মানে আমরা দেশের শান্তি শৃঙ্খলার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত, আর যে দেশের সম্পদ নষ্ট যাতে না হয়, অথচ ওরা দেশের সম্পদ নষ্ট না করে, সম্পদ নষ্ট করে তারা এখন সাধু সেজে যায়। তো ঠিক এইরকমই তাদের আচরণ। তো আলহামদুলিল্লাহ আমরা জনগণের ভালোবাসা পাইছি, এটা সত্য। আমি সাহসিকতার কথা বলছি, যেমন আমি এটা বোঝাতে চাইছি যে সাহসিকতা, ওইটা আমি হয়তো সিদ্ধান্ত নিছি। ও সরি, তার আগে আরেকটা কথা বলি, আমি পল্টনে চাইছিলাম যে একটা মিছিল দিতে, কিন্তু আমার তো আসলে বাস্তব অভিজ্ঞতা কম এই ধরনের সিচুয়েশন। আমি রাজনীতি যতটুকু ফলো করছি দেশীয় আন্তর্জাতিক, আমি অনেক Awami League এর নেতাদেরকেও চিনি না, বড় বড় নেতাদেরকেও আমি চিনি না, কিন্তু ওই আন্তর্জাতিক রাজনীতি মানে রাজনীতি আমি ভালো বুঝি, কিন্তু কিছু কিছু জায়গায় মানে আমি অনেক আপার লেভেল অনেক ভালো কিছু বুঝি, আবার একবার লোয়ার লেভেলের অনেক কিছু আমি বুঝি না, অনেক প্রাইমারি লেভেলের অনেক কিছু আমি বুঝি না। তো মানে আমি সেখানে গিয়ে দেখি যে বাহ, এটা কেউ মানে এই দুঃসাহস কেউ করে না। তো প্রেস ক্লাবের সামনে এক ভদ্রলোক আসছে, তিনি মাইক ভাড়া দেন। তো তাকে আমি বললাম যে ভাই, একজন লোক কত টাকা করে নিতে হবে, আর আমার তো খুব বেশি টাকা পয়সা নাই। আমি প্রমাণ করতে চাইছিলাম, আমার না ভাই মানসিক অবস্থা ভালো ছিল না, আপনারা দেখছেন যে আমার চুল দাড়ি কোনো কিছু ইয়ে ছিল না, আমার মানসিক অবস্থা ভালো ছিল না, আমি আমার মানে বেঁচে থাকার ইচ্ছাটাই মরে গেছে। তো তখন আমি সিদ্ধান্ত নিয়েছি আমি মরে যাবো, একটা মিছিল দিব। তো এখন কোনোভাবে পারি নাই, সে মানে সবাই আমারে বলতেছে তুমি কি পাগল হয়ে গেছো। তো আমি ওই প্রেস ক্লাবে ওরা আমাকে যখন হ্যাসেল
আমার ওয়াইফও আমাকে বলছে, এই কথাটা আমার ওয়াইফও আমাকে বলছে, তুমি কি পাগল হয়ে গেছো?
তুমি বলতেছো একটা মিছিল
মানে
যাই হোক
দিবা
আইনস্টাইনকেও মানুষ বলতো এই কথা যে পাগল, কিন্তু আইনস্টাইন কিন্তু দেশকে বিশ্বকে দেখাই দিছে যে তার প্রয়োজনীয়তা কতখানি।
না, এইটা
এখনো পর্যন্ত মানুষ আইনস্টাইনকে ফলো করে। সুতরাং যারাই পাগল হইছে এই শব্দটা শুনছে, তারাই লাইফে ভালো কিছু করছে।
এই যে তুমি অপূর্ব বললা যে তুমি মিছিল করার ইচ্ছা ছিল, ধরো আজকে তুমি একটা মিছিল করতা বা সাব্বিরও আজকে একটা মিছিল করতো, মিছিলের লোক সংখ্যা হয়তো 20-25 জন হইতো, হয়তো ফেসবুকে কেউ কেউ দিত কয়জন লোক।
দেখেন আপনি যখন কোনো কিছু যখন শুরু করবেন,
এই মুহূর্তে তোমরা দুইজন যখন এখানে বৈশাখ কথা বলতেছো, আমি তোমাকে এখন বলতেছি এই প্রোগ্রাম টোটালি 38,000 লোক দেখে ফেলছে অলরেডি। তাহলে 38,000 লোক যদি এই প্রোগ্রামটা দেখে আজকে, তুমি কল্পনা করতে পারো এই প্রোগ্রাম কালকে সকাল পর্যন্ত কয় লাখ লোকে দেখবে, কয় লক্ষ আরো আমাদের যেসব ভাইয়েরা আছে এই জিনিসগুলোকে কাইটা কাইটা নিজেরা প্রচার করবে। মিছিলের চেয়ে বড় হয়ে যায় নাই।
না না সেটা দেখেন
হ্যাঁ, জনগণের মন আসলে জায়গা দখল করার থেকে জনগণের মন দখল করাটাই শ্রেয় বলে আমি মনে করি।
আমি সাব্বিরকে বলছিলাম যে ভাইয়া তুমি ভিডিও বানাও।
না না দেখেন আমি শেষ
আমার থিওরিটা কি ছিল, এক মিনিট আমি একটু শেষ করি, যে এক পিনাকি 20 মিনিট কথা বললে 4 মিলিয়ন 5 মিলিয়ন লোকে দেখে, কারণ তথ্য উপাত্ত দিয়ে দেখায়, হিট করে দেখায়, যেটা তো আমার দ্বারা সম্ভব না। হয়তো ওকে যদি সবাই মিলে প্রোভাইড করে সাব্বিরকে সম্ভব, সাব্বিরকে দেওয়া সম্ভব। সেইটা করতে আমরা এখনো ব্যর্থ, সেইটা আমরা এখনো ব্যর্থ।
সাব্বির আরো ভালো পারবে।
এই জন্য আমি তারা বলছি তুমি চালায় যাও ভাই, আমরা হয়তো আর হয়তো 6 মাস বা 1 বছর পর হয়তো আমি মারাও যাইতে পারি, তোমাদের সামনে আছে, তোমরা একটু চালায় যাও, অত দেশ বাঁচাও, আর কিছুর দরকার নাই,
সেটাই,
দেশটারে বাঁচাও। ওর একটা কথা আমার তখনই ভালো লাগছে, ও বলছে ভাইয়া Awami League, BNP, জামাত, জাতীয় পার্টি বুঝি না, আমি দেশ বুঝি, সেটাই দরকার।
এটাই দরকার। হ্যাঁ, মূলত
আমি
বঙ্গবন্ধু তো Awami League, BNP, জামাত, জাতীয় পার্টিতে আসে নাই।
ভাই কথাটা শেষ
ধাক্কায় ট্যাগ লাগায় তো লাভ নেই, দিন শেষে তো আমার দেশটাকে বাঁচাতে হবে।
ঠিক আছে অপূর্ব, তুমি বলো বলো।
পল্টনে চাইছিলাম যে মিছিল দিতে। হ্যাঁ, আমার কথা হচ্ছে যে অ্যাটলিস্ট এটা প্রমাণ হোক যে Awami League চলে যায়নি, Awami League আছে। আমি জানি যে তখন তারপর আমাকে মেরে ফেলবে, মেরে ফেলুক, আর যা কিছু হওয়ার, মানে ওই সময় আমার বাঁচারই তো ইচ্ছা ছিল না। আমি আসলে অতটা সাহসী না, আমি ব্যক্তিগত জীবনে একটু ভীতু মানুষ। এখন আসলে কয় না যে মানে এটা হঠাৎ করে হয়ে গেছে, তো যাই হোক এটা আল্লাহরই একটা বিশেষ অনুগ্রহ। তো আমি কোনো কিছুই করতে পারতেছিলাম না, তখন আমি অনেক কাঁদছি ভাই, আর 5ই আগস্টের পর অনেক কাঁদছি, বঙ্গবন্ধুর অবমাননা সবকিছু মিলিয়ে অনেক কাঁদছি। আর দেশটা যে ধ্বংসের দিকে যাচ্ছে, আমি রাজনীতি যতটুকু বুঝি আমি এটা বুঝতে পারছিলাম যে এটা জঙ্গিদের স্বর্গরাজ্য হতে যাচ্ছে। ইভেন আপনারা আমার ওই প্রেস ক্লাবের বক্তব্যটা, ওই ভাইরাল হওয়ার আগে যে আমি বক্তব্য দেওয়ার জন্য এটা করছে, 25 মিনিট একটা বক্তব্য দিছি। আমি নার্ভাস ছিলাম, মিডিয়ার সামনে কখনো কথা বলিনি, ওই দিনই প্রথম। তাছাড়া তারা প্রশ্নের উপর প্রশ্ন করে আমাকে একেবারে মানে কনফিউজ করে দিছে। আমি একটা প্রশ্নের উত্তর না দিতে আরেকটা প্রশ্ন, আর তারা খুব ক্ষুব্ধ ছিল। তো তখন আমি মানে পারতেছিলাম না মিছিল দিতে, তখন আল্লাহর কাছে অনেক কাঁদছি, আল্লাহ আমাকে কবুল করেন আল্লাহ, আমি যাতে কিছু করতে পারি। তো মিডিয়াতে তখন সিদ্ধান্ত নিয়েছি যে হ্যাঁ, এখানে জাতীয় গণমাধ্যম তো আমাদের কথা নিবে না, তো অনলাইন ভিত্তিক যে গণমাধ্যমগুলো আছে, তো আমি তাদেরকে বলতাম আর বসে থাকতাম, লজ্জাতে বলতে পারতাম না যে ভাই আমি কিছু বলতে চাই, মানে প্রেস ক্লাবের সামনে আমি বসে থাকতাম একেবারে। এই এক সপ্তাহ এরকম হয়েছে, আমি বসে থাকতে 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 মানে আমি রোদে বসে থাকতে আমি একটু কালো হয়ে গেছি, ওই ভিডিওতে দেখবেন। তো তখন আমি বক্তব্যগুলো দিছি, ডক্টর Yunus কে বলছিলাম যে উনি সাংবিধানিক ভাবে তিনি অবৈধ, Sheikh Hasina এখনো সাংবিধানিক প্রধানমন্ত্রী, পদত্যাগ করলেও প্রধানমন্ত্রী, না করলেও প্রধানমন্ত্রী, এবং ডক্টর Yunus এর যে টাকা পাচার, আপনারা Sheikh Hasina কে বলছেন যে 93 বিলিয়ন ডলার পাচার করছে, তো ডক্টর Yunus যে আমেরিকাতে তার এক দাগে 12 বিলিয়ন ডলার আছে, আরো বিভিন্ন জায়গায় তার বিনিয়োগ আছে, এই টাকা কোথা থেকে সে নিল? এই প্রশ্নগুলো আমি তুলছি, যদি আমি এখন যতটা সুন্দর করে বলছি তখন অতটা সুন্দর করে বলতে পারিনি, উপস্থাপনটা অত ভালো ছিল না, তারপর মানুষ বুঝতে পারছে। এবং মানে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছি, অনেকের বিরুদ্ধে কথা বলছি। তো যাই হোক, এটার জন্য আমাকে মব ধরছে, ওই সেনাবাহিনীর বিরুদ্ধে একটা কথা স্লিপ অফ টাং হয়ে চলে আসছে, হ্যাঁ, সেটা তখন ভুল বুঝছি আমি।
আচ্ছা, আমার একটা কোশ্চেন জানার আছে অপূর্ব তোমার কাছে, সরি তুমি করে বললাম।
হ্যাঁ হ্যাঁ, না it's okay, বলো।
সেটা হচ্ছে সেনাবাহিনী ধরে নিয়ে যাওয়ার পর তোমার উপর কোনো টর্চার করে নাই তো?
আমি এটা মিডিয়াতে বলতে চাই না, তবে খুব আহামরি না, ওরা ওই সেনাবাহিনীর সদস্যরা ক্ষুব্ধ ছিল, তারা আমাকে তাদের ব্যবহারটা ভালো ছিল না, এইটুকুই বললাম। আর আমি চাই না আমাদের বাংলাদেশ আর্মি হচ্ছে বাংলাদেশের একটা সম্পদ, তো আমি
আমি কথাটা এই কারণে জিজ্ঞাসা করলাম কারণ বাংলাদেশ আর্মির ভিতরে অনেক দেশদ্রোহী মাইন্ডসেটের মানুষজন তৈরি হয়ে গেছে, যারা এটা মনে
আচ্ছা আচ্ছা, ওরাই যারা আমাকে নিছে, একজন ছাড়া আমাকে যে চারজন ধরে নিয়ে গেছে,
করে স্বাধীনতা নিয়ে কথা বললে তারা আর্মির বিরুদ্ধে কথা বলা হয়ে গেল, তারা এটা মনে করে। এই ধরনের মাইন্ডসেটের অনেক মানুষ তৈরি হয়ে গেছে।
হুম হুম আর হচ্ছে সেনাবাহিনীর যে চারজন আমাকে ধরে নিছে, আপনার প্রেস ক্লাবে দেখছেন, তাদের মধ্যে তিনজনই আমার উপর প্রচন্ড ক্ষুব্ধ ছিল, তারা আমাকে সেখানে একটু টর্চার করছে, কিন্তু অফিসার এসে তাদেরকে আবার একটু ধমক টমক দিছে যে সে কি রাষ্ট্রদ্রোহী কোনো কিছু করছে, মানে তার প্রতি আমার রেসপেক্ট হইলো, সে এসে আমাকে ছেড়ে দিছে।
কিন্তু ধমক দিয়ে লাভ কি? ততক্ষণে তো তোমার শরীরে প্রহার করে ফেলছে সব, ধমক দিয়ে তো লাভ নাই।
না, আসলে
এই যে নির্যাতন,
নির্যাতন আমাকে মানসিক শারীরিক করছে, তবে মানে আমার হাত পা ভেঙে গেছে এরকম করে নাই, মানে তোর মতোই।
আমি হাত পা ভেঙে যাওয়ার কথা বলতেছি না, তাহলে কি তুমি মনে করো যে একটা থাপ্পড় মারলেও সম্মান যায়, মারলেও সম্মান যাবে?
না না, ডেফিনেটলি নির্যাতন, না না, দেখেন দেখেন, সেটা ঠিক আছে, সেই জায়গা থেকে ঠিক আছে, কিন্তু আবার জনগণ বিভ্রান্ত হবে।
কথা বুঝো, কথা বুঝো।
আমি চাই না যে সেনাবাহিনীর ইমেজ নষ্ট হোক, কারণ তাদের মধ্যে কিছু রাজাকার আছে বলে আমি পুরা বাহিনীকে বিতর্কিত করতে পারি না, এইটা আমি এই জন্য ক্লিয়ার করছি।
আমি বাহিনীর কথা বলছি না, আমি বাহিনীর কথা বলছি না, আমার কথা হচ্ছে যে তাদের ট্রেনিং এ এই ধরনের শিক্ষা কেন দেওয়া হবে না যে একটা মানুষকে ধরে আনলেই যে পিটাইতে হবে এটা নিয়ম না, এটা গায়ে হাত তুলতে হবে এটা নিয়ম না।
হ্যাঁ হ্যাঁ, এই ট্রেনিং দেওয়া আছে, কিন্তু এখন কিছু কিছু অভদ্র লোকেরা তো বোঝে।
নিজের দেশের জনগণকে অন্তত।
এই ট্রেনিং অবশ্যই দেওয়া আছে তাদেরকে, কিন্তু কিছু মানুষ তো ব্যক্তিগতভাবে উগ্র হয়ে গেছিল। আসলে এই দেশটাকেই তো উগ্র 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 বানায় ফেলছে কৌশলে। তারাও তো ভিডিও দেখে বিভ্রান্ত, তারাও তো Sheikh Hasina র প্রতি ইয়ে ছিল। ইদানিং আমি অনেক সেনাবাহিনীকে, আমি কিন্তু মাস্ক টাস্ক পরে, মানে আমি অনেক অনেক মানুষকে কিন্তু যাচাই করি।
শোনো, পিঠ বাঁচায় কথা বলাই যায়, আমার কথা শোনো, পিঠ বাঁচায় কথা বলাই যায়, কিন্তু যেটা রিয়েল কথা, আমার কথা হচ্ছে গায়ে হাত তুলবে কেন? তুমি বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের কথা বলছো, তুমি কি চুরি করছো?
ডাকাতি করছো, কারো সম্পদ হানি করছো।
না, সেটা দেখেন, তখন আমি তাদের এখন তো আমি তো তখন নিরুপায় ছিলাম, তাদেরকে আমি কিছু আইনও বলতে গেলেও সমস্যা। তো তারা তাদের যা পারছে করছে। আমার আসলে এই বিষয়ে আর বলার দরকার নেই, বলতে চাই না। তারপর হচ্ছে তারা আমাকে, ওই অফিসার এসে আমাকে ছেড়ে দেন, তিনি যথেষ্ট সম্মানের সাথে কথা বলছিলেন। তারা আমাকে মাটিতে বসাইছে, মানে অনেক টর্চারের সাথে, পেছনে হাত টাত বেঁধে, ইটের কণা আমার হাঁটুতে দিয়ে হাঁটু গেড়ে, ওই যে পাকিস্তানিরা যেভাবে পিছনে হাত বেঁধে গুলি করতো না, মানে হাঁটু ফ্লোরে রেখে, তো ওখানে আবার এই হাঁটুর নিচে আবার একটা ইটের কণা দিছে। তারপর মাঝে মাঝে লাথি টাথি দিছে। আসলে এটা আরো অনেক কিছুই করছে যেগুলো আমার সম্মানহানি হয়, এটা আমি বলতে চাই না সেজন্য।
বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina র কথা বলার কারণে আর্মির আচরণ যদি এরকম হয়, তাহলে আমরা কেন বলবো না যে আর্মির ভিতরে থাকা কিছু ব্যক্তি বেইমানি করেছে? এটা বলতে ভয় কিসের?
সেটা অবশ্যই, সেটা ডেফিনেটলি। আমি তো এটা বলছি না যে সেনাবাহিনীর ভিতরে কিছু বেইমানি করে নাই, সেনাবাহিনীর অনেক উচ্চপদস্থ কর্মকর্তারাও তো বেইমানি করছে। ইভেন আমরা বিভিন্ন সূত্রে তো এখন প্রমাণিত যে তারা টাকাও খাইছে, আমি তো সেটাও বলতে রাজি আছি।
এই কথাটা বলতে বা এই মুখটা খুলতে আপনাদের এত হেজিটেশন কেন?
কিন্তু কেন কে হেজিটেশন করে? সর্বপ্রথম আমি সেনাবাহিনীকে ল্যাপটপ চোর বলছি, আমার কারোর প্রতি হেজিটেশন নাই তো ভাই, আমি হেজিটেশন না।
হ্যাঁ, এটা বলে যাও, এটা বলে যাও, এটা বলে যাও, এটা বলে যাও।
কিন্তু আমি এই সাব্বির শোনেন, আপনি আগে এটা বোঝার চেষ্টা করেন যে আমি চাইনি যে গোটা বাহিনীর বদনাম হোক। এখন কিছু কিছু দেশদ্রোহী, কিছু জঙ্গি, আমি জানি যে 5ই আগস্টের পর অনেকেই জামাত শিবিরের কিছু জঙ্গিদেরকে সেনাবাহিনীতে নিয়ে ঢুকাইছে। এখন জামাত শিবির তো এদেশের সেনাবাহিনীর ইমেজ থাকলো কি থাকলো না এটা তাদের মাথা ব্যথা না, কিন্তু আমি সেনাবাহিনীকে কতটা ভালোবাসি আপনাকে একটা উদাহরণ দিই। আমি 16 খারাপ একটা মিথ্যা মামলা খেয়ে আমি জেলে ছিলাম আমার জীবনে। তো আমি তখন ওই বিডিআর বিদ্রোহের বিডিআরদের কাছ থেকে স্যালুট শিখছি সেনাবাহিনীকে দেওয়ার জন্য, কারণ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সেনাবাহিনীর অবদান জাতিকে অনেক সম্মানিত করেছে। সেহেরা লিওনে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা তারা করছে বাংলাদেশ সেনাবাহিনীর সম্মানে। ইভেন সেই দেশের প্রধানমন্ত্রী, সরি, একজন সেনা কর্মকর্তাকে, বাংলাদেশের সেনা অফিসারকে সে দেশের প্রেসিডেন্ট বানানোর জন্য গণ আন্দোলন হয়েছে। ইভেন আফ্রিকার বিভিন্ন দেশ এবং আজকের যে কুয়েত মাইনে, ওই যুদ্ধ বিধ্বস্ত কুয়েতটা মাইন পুঁতেছিল, কোন দেশের সেনাবাহিনীরা গিয়ে ওই মাইন গুলো উঠাইতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছে। বাংলাদেশ আর্মিরা গিয়ে মাইন গুলো উঠেছে, তখন তারা বিল্ডিং করতে পারছে, শহর করতে পারছে, ইন্ডাস্ট্রি করতে পারছে, বা যেটাই হোক তারা রাষ্ট্র গঠন করতে পারছে। বাংলাদেশ আর্মির পৃথিবীর অসংখ্য দেশ আছে, বাংলাদেশ আর্মির অবদান আছে। তো সে জায়গা থেকে আমাদের বাংলাদেশ আর্মির একটা ইমেজ আছে।
আমার দেশে বিগত 53 বছরে আর্মির অবদান কি?
হ্যাঁ দেখেন,
আমার দেশে বিগত 53 বছরে আর্মির অবদান কি? আমি আপনার কাছে
বিগত 53 বছরে আমাদের দেশের ক্ষতি হইলেও আন্তর্জাতিকভাবে, আমি আপনাকে বলি কারা ক্ষতি করছে আপনি
না,
আন্তর্জাতিক বিষয়ে আসছি।
দেখেন।
আর্মির অবদান আছে, এই আমাদের জাতির জনককে হত্যা করা, তিনবার আমাদেরকে সামরিক শাসনের ভিতরে ফেলানো, এগুলো আর্মির বিশাল অবদান।
বর্তমান সময়ে পাকিস্তান আর্মি নেভি আসে আমাদের দেশে, পাকিস্তান নেভি আসে আমাদের দেশে, পাকিস্তান আর্মি এসে আমাদের দেশে ইয়ে করে যায়, রাষ্ট্রীয় সফর করে যায়, তাদেরকে এটা বলার সাহস হয় না 30 লক্ষ গণহত্যার বিচারের আন্তর্জাতিক যে প্রক্রিয়াটা চলতেছে সেটাতে আপনি রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইবেন কিনা আপনারা, এটা বলার সাহস হয় না। আপনি বলছেন প্রাতিষ্ঠানিকভাবে আর্মির যেন বদনাম না হয়, আমি সেটা করতে, প্রাতিষ্ঠানিকভাবে বিগত 53 বছরে বাংলাদেশে আর্মির অবদানটা কি আমার বুঝান। আন্তর্জাতিক পর্যায়ে যে এত অবদানের কথা বললেন না, আমি let me finish first, let me finish first.
দেখেন আমি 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 আপনাকে একটা বলি,
এত অবদানের কথা বললেন না আন্তর্জাতিক পর্যায়ে,
হ্যাঁ হ্যাঁ বলেন। আমি চাই না গোটা বাহিনীর বদনাম হোক। সেনা কর্মকর্তা অনেকেই তো Sheikh Hasina, আপনি দেখেন, এটা আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক।
আমিও চাই না গোটা বাহিনীর বদনাম হোক।
তো আমি আসলে ভাই হেজিটেশন করি না। আপনি হয়তো আমার পূর্বের ভিডিওগুলোতে এমন এমন এগ্রেসিভ কথা আছে এখন ভাই, আপনি হয়তো ভাবতে পারেন আমার সেনাবাহিনীর প্রতি রেসপেক্ট আছে, কিন্তু সাম্প্রতিক সময় তাদের কিছু কর্মকাণ্ডের কারণে আমি খুব ক্ষুব্ধ, কষ্ট পাচ্ছি।
বিষয় আমি বলতেছি না আমি।
তারপরেও আমি চাই যে সেনাবাহিনীর ভেতরে যে রাজাকারের বাচ্চারা আছে, নেত্রী আসলে এগুলো তো আইডেন্টিফাই হয়ে গেছে, স্ক্যানিং তো হয়ে গেছে, এখন ডিলেটের সময় আসবে সামনে। তো আমরা চাই এই সেনাবাহিনীর, আর তাছাড়া অবদানের কথা বলছেন, দেখেন একটা দেশের সেনাবাহিনীর অবদান তো আসলে সবসময় থাকে না, যুদ্ধকালীন পরিস্থিতিতে সেনাবাহিনীর অবদান থাকে।
এক্স্যাক্টলি।
কারণ আমাদের ওইভাবে বাইরের শত্রুর সাথে যুদ্ধ করতে হয়নি। হ্যাঁ, সেনাবাহিনীর সদস্য বা মেজর টেজর বঙ্গবন্ধুকে হত্যা করছে, জাতির অনেক ক্ষতি করছে, সেটা তো অবশ্যই, এটা আমি কি মেনে নিব নাকি এটা? এখন এবং তারা বিভিন্ন সময়ে তাদের কিছু কর্মকাণ্ডে দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু একই সাথে এটা আপনার মানতে হবে, সেনাবাহিনী যদি না থাকে আপনার দেশে তো আক্রমণ হয়ে যাবে কোনো না কোনো দেশে। এখন তারা তো সবসময় যুদ্ধ করে না, তার মানে এই নাই যে তাদের কোনো তাদের প্রয়োজন নাই, এটা না। আপনি সেটা বলেন না, আমি বুঝছি, কিন্তু আমি এটা বোঝাতে চাচ্ছি যুদ্ধ হয় নাই বা অবদান রাখার সেই সুযোগ হয় নাই, কিন্তু তাদের কিছু কর্মকর্তার লোভের কারণে, লালসার কারণে বাঙালি জাতি তার সবচেয়ে বড় রত্ন হারাইছে বঙ্গবন্ধুকে। সেই কারণে দেশের অনেক বড় ক্ষতি হয়ে গেছে এই কিছু সেনা অফিসারদের দ্বারায়। তা আসলে একটা কথা মনে রাখবেন, ক্ষতি তো যোগ্য ব্যক্তির দ্বারাই হয়, আবার দেশের ভালো যোগ্য ব্যক্তির দ্বারা, যোগ্য বলতে শিক্ষিত ব্যক্তির কথা বোঝাচ্ছি,
হুম হুম
মানে শিক্ষিত ব্যক্তি যে ভালো হবে জাতির জন্য সে আল্লাহর রহমত, আর যে শিক্ষিত খারাপ হবে সে আল্লাহর গজব জাতির জন্য, অভিশাপ। তো যাই হোক, আমি আসলে হেজিটেশন ফিল করি না আমি।
হুম। তো এই শিক্ষিত খারাপ লোকের সংখ্যাটাই আমাদের দেশে বেশি।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে সেনাবাহিনীর যে ল্যাপটপের বিষয়টা পরবর্তীতে আমি জানতে পারছিলাম যে ওইটা মনে হয় নাকি সে ফেরত দিছে নাকি, আমি আসলে যাই হোক। এখন ভাই আমার যদি আপনি দেখেন সামনে যদি সেনাবাহিনীর যদি দেশের জন্য যদি আরো কোনো ক্ষতির কারণ হয় তখন আমি একেবারে ধুয়ে দিব, নাম ধরে ধরে ধুয়ে দিবে। মানে এই সেই সৎসাহস আমার আছে। সাব্বির, আমার বাঁচার ইচ্ছা চলে গেছে 5ই আগস্টের পরেই। তো যাই হোক, আমার হারানোর কিছু নাই, কথা বুঝতে পারছেন? ওই জীবন আছে, এটা আল্লাহ এমনিতেও যে কোনো সময় নিয়ে যেতে পারে, নর্মালও স্বাভাবিক মৃত্যু হতে পারে, রোগ বালাই আসতে পারে, অ্যাক্সিডেন্ট হইতে পারে, আবার ওই মব সন্ত্রাসীর হাতেও মরে যেতে পারি। আমি এখন যদি সেনাবাহিনীকে কিছু বলি বা না বলি, মব সন্ত্রাসীরা আমার পাইলে কি আমার ছেড়ে দিবে? ধরেন আজকে থেকে আমি চুপ হয়ে গেলাম, আমার কি BNP জামাতের মব সন্ত্রাসীরা পাইলে কি ছেড়ে দিবে? জীবনও ছাড়বে না।